হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যেক মুসলমানের জন্য বিষয়টি জানা অত্যন্ত জরুরি। ইসলামিক বিষয়ক প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওটির তৃতীয় পর্ব সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাপের শাস্তি দুনিয়াতে দেয়া হয়? সঠিক উত্তর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। 2, মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী? সঠিক উত্তর হচ্ছে এশা ও ফজরের। 3, কোন সময় বেশি দোয়া কবুল হয়? সঠিক উত্তর হচ্ছে বৃষ্টির সময়। 4, কাবা শরীফের শপথ করা কোন ধরনের গুনাহ? সঠিক উত্তর হচ্ছে ছোট শিরক। 5, অবিশ্বাসীরা সুদকে কিসের মতো মনে করে? সঠিক উত্তর হচ্ছে ব্যবসার মতো। 6, আল্লাহর পা রাখার জায়গাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে কুরসি। 7, শয়তানের কাছে সবচেয়ে বড় কাজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা। 8, কোন নবী নামাজ অবস্থায় পেছনেও দেখতে পেতেন? সঠিক উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 9, রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করে না কোন কারণে? সঠিক উত্তর হচ্ছে মূর্তির ছবি থাকলে। 10, কিয়ামতের দিন কোন ব্যক্তি আল্লাহর কাছে চুর হয়ে দাঁড়াবেন? সঠিক উত্তর হচ্ছে যে ধার শোধ করেনি। 11, কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 12, আল কুরআনের 30 নং পাড়ায় মোট কয়টি সূরা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 37টি সূরা রয়েছে। 13, যে ব্যক্তি একটি রোজা পালন করবে তার চেহারা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে কত বছর পথ দূরে রাখবেন? সঠিক উত্তর হচ্ছে 70 বছরের। 14, হাদিস অনুযায়ী কোন খেলাটি হাতে শকুরের রক্ত মাখানোর সমান? সঠিক উত্তর হচ্ছে পাশা খেলা। 15, হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর মোট কতজন পুত্র ছিল? সঠিক উত্তর হচ্ছে 12 জন। 16, কখন পাত্র একবার মাটি সাতবার পানি দিয়ে ধোয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে কুকুরের লালা লাগলে। 17, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনা হিজরত করার সময় তার সফর সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 18, বদর যুদ্ধে সাহাবী শহীদ হয়েছিলেন কতজন? সঠিক উত্তর হচ্ছে 14 জন। 19, কোন নবীকে ইমামুল আম্বিয়া বলা হয়? সঠিক উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। 20, প্রিয় নবীজির আল্লাহর সাথে সাক্ষাৎ করার সফরকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে মিরাজ। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.